আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরের হানারবাটি গ্রামে গোপনে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের 72 ঘন্টার মধ্যে প্রাণ গেল আনিস শেখের। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঘটনার অপর অভিযুক্ত কালাম শেখ ও তার স্ত্রী মনসুরা শেখ। গত মঙ্গলবার দুপুরে হঠাৎই বিস্ফোরণে কেঁপে উঠল জয়নগর 2 নম্বর ব্লকের হানারবাটি গ্রাম। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকারই বাসিন্দা কালাম শেখ তার এক সঙ্গীকে নিয়ে বাড়িতে বোমা বাঁধতে গিয়েই ওই বিস্ফোরণ ঘটে। সাথে সাথে বকুলতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে গুরুতর জখম কালাম শেখের স্ত্রী মনসুরা শেখকে উদ্ধার করে প্রথমে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে এবং সেখান থেকে এমআর বাঙ্গুর হাসপাতালে স্থানান্তরিত করে। অপরদিকে ওই ঘটনায় অগ্নিদগ্ধ অবস্থায় কালাম শেখ ও তার সঙ্গী আনিস শেখকে ডায়মন্ড হারবার মহকুমা হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা।
কি করছিল আল্লাহ জানে। ওদের বাড়ি আর আমাদের বাড়ি অনেক ছাড় ছাড় হয়েছে, এদের বাড়ি ঘটনা।
কিসে পুড়েছে এটা?
কিসে পুড়েছে ওটা বলতে পারবো না, আমরা ঘরে ছিলাম তো। হয়েছে ওদের বাড়ি, যে ভাইটা আমার এসছে ওদের বাড়ি এসে কি করছিল ওরাই।
এখানে কি দুজন এনেছেন?
হ্যাঁ।
এনাদের নাম কি?
একজনের এর নাম আনিস, ওর নাম কালাম।
আপনার নাম কি দাদা?
হ্যাঁ।
ডায়মন্ড হারবার মহকুমা হাসপাতালে গুরুতর জখম কালাম ও আনিসের অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে কলকাতা এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসা চলাকালীন 72 ঘন্টার মধ্যেই অর্থাৎ আজ ভোররাতে আনিস শেখ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। 72 ঘন্টা কেটে গেলেও বিপদ কাটেনি কালাম শেখের। কলকাতা এসএসকেএম হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কালাম শেখ। কালাম শেখের বাড়িতে কিভাবে বিস্ফোরণ হলো এবং এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা সে ব্যাপারে তদন্ত শুরু করেছে বকুলতলা থানার পুলিশ।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।